অর্থনৈতিক সংকট, সোভিয়েত আমেরিকার উপর নির্ভর, রাশিয়া আমেরিকার উপর নির্ভর হয়ে গেল। এইবার রাশিয়া পরে আবার ঘুরে দাঁড়িয়েছে, এখন আবার দাদাগিরি মানছে না আমেরিকা, কিন্তু তখন দাদাগিরি মানতে বাধ্য হয়েছে আমেরিকা। উনিশশো একানব্বই থেকে দু হাজার এক আমেরিকা চোখ মুখ বুজে একদম দাদাগিরি করেছে। ঠান্ডা যুদ্ধের অবসান হয়েছে, দ্বিমেরুবাদী রাজনীতি। ঠান্ডা যুদ্ধ কাকে বলে? যুদ্ধ নয়, শান্তি নয়, চরম এক উত্তেজনাময় পরিস্থিতি পূর্বতন সোভিয়েত ইউনিয়ন এর মধ্যে, সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে, ইউএসএ এর মধ্যে। এটা ঠান্ডা যুদ্ধ, এটার অবসান হয়ে গেল। আর দ্বিমেরুবাদ হচ্ছে বিশ্বের রাজনীতি দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই দুটি মেরু থেকে পরিচালিত হয়েছে, বুঝতে পারলে? দুটি মেরু মানে একটা হলো পূর্বতন সোভিয়েত ইউনিয়নের মস্কো মেরু বা সোভিয়েত ইউনিয়ন দেশে দেশ একটা মেরু, আরেকটা হলো পুঁজিবাদী শিবিরের নেতা ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র, United States of America, Moscow sorry Washington বা আমেরিকা, তাই তো? এই দুটো মেরু থেকে বিশ্ব রাজনীতি পরিচালিত হতো, প্রায় পরিচালিত। তার বাইরে জোট নিরপেক্ষ আন্দোলন ছিল অবশ্য, এ তারাও কিন্তু কোনো না কোনো ভাবে সোভিয়েতের সঙ্গে যুক্ত, আমেরিকার সঙ্গে যুক্ত। ও পাকিস্তান তো আমেরিকার সঙ্গে যুক্ত, পাকিস্তান কিন্তু জোট নিরপেক্ষ রাষ্ট্র নয়। ভারত হলো জোট নিরপেক্ষ রাষ্ট্রের দাদা, প্রবক্তা। মিশর, যুগোস্লাভিয়া, যুগোস্লাভিয়া সোভিয়েত ইউনিয়নের শিবিরে ছিল, আবার জোট নিরপেক্ষ, আবার যুগোস্লাভিয়া আমেরিকার শিবিরে চলে গেছে। তো রিয়ালি বিভক্ত হয়নি, তবু একটা প্রবণতা, দুটি মেরু কি, তাই তো? এটার অবসান ঘটলো। তাহলে সেই সেই যে সেই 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 আমেরিকা ও সন্ত্রাস দমন একটা এক্সকিউজ, যাকে তৈরি করলো সে তোকে আঘাত করলো। অর্থাৎ এখানে মার্কসের সেই একটা কথা মনে পড়ে, যে অস্ত্র দিয়ে পুঁজিবাদ সামন্তবাদকে ধ্বংস করেছে, সেই অস্ত্রটা পুঁজিবাদের বিপক্ষে যাবে। সামন্ততান্ত্রিক অর্থনীতির অবসান ঘটিয়ে কৃষকদের শ্রমিকে পরিণত করেছে, কারখানার শ্রমিকে, সেই কারখানার শ্রমিক যত নিয়োগ করেছে পুঁজিপতি শ্রেণী, সেই সেই শ্রমিকরা একদিন পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করবে।